রাতে ঠিকমতো ঘুম হয় না? ঘুমের সমস্যায় ডায়াবেটিস, মানসিক অবসাদের মতো একাধিক শারীরিক সমস্যা দেখা দেয়। এছাড়া শারীরিক ক্লান্তি, দুর্বলতা থাকেই। কিন্তু ঘুমের সমস্যায় কেন ভুগছেন সেটা কি ভেবে দেখেছেন কখনো? রাতে ঘুম না হওয়ার পেছনে বিভিন্ন কারণ দায়ী। অনেক সময় দেহে ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকলেও ঘুমের সমস্যা দেখা দেয়। পাশাপাশি পেশিতে টান ধরা, ক্র্যাম্প, ক্লান্তি, হার্টবিটের গতি অনিয়মিত হয়ে পড়া, উচ্চ রক্তচাপের মতো একাধিক সমস্যা দেখা দেয়। দেহে ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করা যায় খাওয়া দাওয়ার মাধ্যমে। কোন কোন খাবার খেয়ে দেহে ম্যাগনেসিয়ামের চাহিদা পূরণ করবেন জেনে নিন। আমন্ড। আমন্ডের মধ্যে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম রয়েছে। একশো গ্রাম আমন্ডের মধ্যে দুশো আটষট্টি মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। স্ন্যাক্স হিসেবে আমন্ড খেতে পারেন। এভাবে সহজেই দেহে ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন। কুমড়োর দানা। একশো গ্রাম কুমড়োর দানার মধ্যে পাঁচশো পঁয়ত্রিশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাবেন। উচ্চ রক্তচাপের সমস্যা দূর করতে দুর্দান্ত কাজ করে কুমড়োর দানা। ওটস, টক দই কিংবা স্যালাডে কুমড়োর দানা মিশিয়ে খেতে পারেন। অ্যাভোকাডো। স্বাস্থ্যের কথা মাথায় রেখে অনেকেই অ্যাভোকাডো খাওয়া শুরু করেছেন। একশো গ্রাম অ্যাভোকাডোর মধ্যে উনত্রিশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এছাড়াও ভিটামিন ই, স্বাস্থ্যকর ফ্যাট পাওয়া যায় এই ফলে। স্যালাড, স্যান্ডউইচ বা স্মুদি বানিয়ে অ্যাভোকাডো খেতে পারেন। পালং শাক। পুষ্টিতে ভরপুর পালং শাক। একশো গ্রাম পালং শাকের মধ্যে উনআশি মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। ম্যাগনেসিয়ামের পাশাপাশি আরও ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট মেলে এই শাকের মধ্যে। কিনোয়া। ওজন কমানোর জন্য অনেকেই কিনোয়া খান। একশো গ্রাম রান্না করা কিনোয়ার মধ্যে একশো সাতানব্বই মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পেয়ে যাবেন। এই দানাশস্যের মধ্যে গ্লুটেনও নেই, তাই কিনোয়া খেয়ে একাধিক রোগের ঝুঁকি কমাতে পারবেন। ডার্ক চকলেট। একশো গ্রাম ডার্ক চকলেটের মধ্যে দুশো আঠাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম পাওয়া যায়। এছাড়াও ডার্ক চকলেটের মধ্যে অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একাধিক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে।